কারণ তো কিছু নেই পড়ে যাওয়ার।
ও বাবা, কি খাবে গো তো?
একদম ডিম দেখছো কি বলতো, লম্বা লাঠির ডগায় খুন্তিটা বেঁধে, আর তোমার এটা কাঁকরোল, তারপরে পটল, তাহলে কি তাহলে একে নিয়ে যেতে হবে না। আর আমার কাজগুলো ততক্ষণ তো সময় লাগছে গোছাতে, বাজারে গেলে। দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হয়ে গেছে। এটা কি যেন বেগুন নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা। পরিমাণ মতো জল দিতে হবে যাতে করে বেগুনের গায়ে গায়ে জলটা শুকিয়ে যায়। আর জলের মধ্যে জলটা গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে বেগুনগুলো ফেলে ঢাকা দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জল নেওয়া খুব জরুরি, যাতে নুন হলুদটা একদম বেগুনের গায়ে লাগে, জল না ফেলা যায়। বলছি কেন, এই দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলাম ছিঁড়ে, কিছুটা থেতো করা রসুন দিলাম। জলে কেন সেদ্ধ করেছি বেগুনটা বলছি। কি চাই কি চাই কিছু তো চাইছিলাম, কোথায় দিয়ে ফেললাম? এ কি খুন্তি রেডি করলাম কি করলাম না? আচ্ছা এখানে একটা এটা আছে, চলবে। এটা একটু ভাজা ভাজা হলে এটা দিয়ে দেবো বাস। এটাতে পরিমাণ মতো নুন হলুদ দেওয়াই আছে, আর লাগবে না। লাগলে সামান্য নুন ছড়িয়ে দেবো। এটা আসলে এটা সাদা বেগুন, দেখো দেখাচ্ছি। এই বেগুনে না আমার বড় মেয়ের অ্যালার্জি আছে। প্রথমে তো জানতাম না, এখন বুঝতে পারি, কারণ ও বড় হওয়ার পর ওটা বলেছে। মানে এই বেগুনটা খেলে ও জিভটা, জিভের ডগাটা বলে চুলকায়, গা গাও চুলকায়, মানে এই সাদা বেগুন। কিন্তু বেগুনি কালারের যেটা অরিজিনাল বেগুন সেটাতে হয় না। তো এটা কেনা ছিল, সেই জন্য ও যেহেতু খায় না, ওটা রান্নাই হয়নি। আজকে করে দিচ্ছি, শুকিয়ে আছে একদম, সেই জন্য জলের মধ্যে সেদ্ধ করলাম। মানে গাটা ওই বুড়ো মানুষের মতো এরম হয়ে গেছে। তো হালকা হাতে, কি অপূর্ব গন্ধ বেরিয়েছে জানো না, ভালো লাগে। এটা শুকিয়ে গেছে বেগুনটা, তার জন্য কিন্তু শুকিয়ে না গেলেও যদি এই জলের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করো ঢাকা দিয়ে, তারপরে সেটা রসুন আর লঙ্কা দিয়ে ইয়ে করো না সর্ষের তেলে, তেল ছেচকির মতো খুব টেস্ট হয়। আজকে ওদের বাবা মানে বাবা ফিরবে, তো ও খেতে পারবে। তাহলে আমরা তিনজন ছিলাম, সেই জন্য বানাইনি। তিন মা মেয়ে, বড় মেয়েই খাবে না তো আর বানাইনি। আজকে ওদের বাবাও ফিরবে, এটা বানিয়ে শেষ করে দিলাম। আরো দুটো পড়ে আছে, থাক ওটা কোনোদিন বানাবো।
কি সুন্দর গন্ধ বলতে কি বলতো, তেলের মধ্যে ওই যে রসুনটা ভাজা ভাজা হয়েছে, মানে প্রপারলি না পুড়েছে না কম ভাজা হয়েছে, সেই জন্য এটা একটু এই গরম কড়াইয়ে ছড়িয়ে ছড়িয়ে হতে থাকবে। আর খাওয়ার আগেও একটু কড়াইটা গরম করে নেবো, এই কড়াইটাতে রেখে দেবো। চলো এই যে দেখো এটা বন্ধ করে দিলাম, এটা এই কড়াইটাতেই থাকতে দেবো, খাওয়ার আগে শুধু একবার গরম করে নেবো কড়াইটা। এই যে দেখতে পাচ্ছ বেগুনগুলো সাদা বেগুন, সাদা মানে হালকা সবুজ, সাদা বলতে ওই আর কি, মানে বেগুনি বেগুনটা নয়। এইটাতে আমার বড় মেয়ের অ্যালার্জি আছে, বলে জিভ চুলকায়। যাই দেখো তিল দেখতে পাচ্ছ, খোসা ছাড়াবো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এটা একটা ঝামেলা, দেখাচ্ছি দাঁড়াও। দেখো খোসাগুলো ইয়ে হয়ে গেছে, এইবার খোসাগুলো আমি এটা একটু আরেকবার দিয়ে দিচ্ছি, দাঁড়াও আর একটু, আর সব খোসাগুলো গেলেও আবার ভালো হবে না। এইবার পারফেক্টলি এই যে দাঁড়াও দেখো ইয়ে উঠছে খোসার ইয়েগুলো, এবার পরিষ্কার করতে কষ্ট আছে, দেখা দেখো এই যে এটা, এটা একটু একটু করে নেব, তারপরে এরম করলেই খোসাগুলো সামনে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা তোমরা জানি না। পরে আমি খোসাগুলো প্লাস্টিকে তুলে ফেলে দেবো, কম কম নিতে হবে। অনেকে এই কাজটা না পারফেক্টলি করতে পারে, যেমন আমার মা কুলোতে করে তো, মানে ওই টাইপের আর কি, অনেকেই পারে, তো আমরা এত পারফেক্টলি তো পারি না। তোমার দাদাও এটা কোনো সময় বাড়িতে থাকলে করে কাজটা, বুঝেছো তো? এটা একটু টাইম টেকিং, তোমার দাদা অনেক সময় করে দিয়ে যায়। আজকে যেহেতু সেরকম কিছু নেই বাড়িতে, তাই আমি এটা করেই করছি আর কি, মানে খোসা ছাড়ানো অবস্থায় নেই আমার কাছে, নিজে করেই করছি কষ্ট করে। এই যে এগুলো পরিষ্কার হয়ে গেল। এ দেখো এখানে অনেকগুলো খোসা পড়ে গেল, দেখতে পাচ্ছ কিনা বন্ধুরা জানি না, এই যে দেখা যাচ্ছে দেখো। তো এইটুকুনি এতে এত খোসা, আর একটু এটা এবার রেখে দেবো একটা জিনিসে ঢেলে দিয়ে একটু একটু করে আমি করব। করবো কি করবো বলো, ইচ্ছে করলেও করতে হবে, ইচ্ছে না করলেও করতে হবে, কারণ আজকে বাজার অনেক, বাজারে অনেক কিছু নেই আর কি ফ্রিজে বাজার করা। যেতেই মানে কি বৃষ্টি পড়ছে, যেতেও ইচ্ছে করছে না। দেখা যাক বৃষ্টি বন্ধ হলে। এই দেখো কতগুলো খোসা, এই দেখো কতটা। আর এই বাটির মধ্যে নিলাম, এটা এখন জল দিয়ে ইয়ে করতে হবে, ছাঁকনি দিয়ে, যাতে করে নিচে বালি বেরোবে, বুঝেছো? জল দিয়ে এমনি হালকা হাতে ছেঁকে নিতে হবে, বালিটা এই বাটিতেই রয়ে যাবে। তারপরে রসুন আর লঙ্কা দিয়ে মিক্সারে ঘুরিয়ে বাটবো, তারপরে বড়া করব। তো এটা একা করতে গেলে টাইম টেকিং। তোমাদের দাদা কিন্তু এই খোসা ছাড়ানোতে আমাকে হেল্প করে। অনেক সময় কি অনেকটা বেশি খোসা ছাড়িয়ে রেখে প্লাস্টিকে ভরে রেখে দেয়, একদিন করলাম, আরও কোনো দিন করলাম, তিন দিন করলে হয়তো শেষ হয়। তো আজকে তো সেরকম কিছু নেই, সেজন্য আমিই করছি। আমাকে এত কাজের সাথে এই কাজ করতে, মানে যেহেতু এটা আমি করি না, না এটা আমার কাছে বাড়তি লাগছে। চলো, এই যে দেখো তিলের বড়াগুলো ভাজলাম। এই যে সবচেয়ে বড়টা, এটা আমার বড় মেয়ের, আমার বড় মেয়ের এইটা রে।
বাবা
কি ভেবে, দাঁড়া দাঁড়া বলি, কি ভেবে বৃষ্টি পড়ছে বাইরে, কি এখনো আমার এত বড় দুঃসাহস, আমি এখনো ভেবে রেখেছি যে দিদি ভাই ফিরলে, আমার বড় মেয়ে বারোটার ঠিক একটু আগে ফেরে, তো বারোটার সময় আমি ইয়ে যাবো, ও ফিরলে এরা দুজন বাড়িতে থাকবে, আমি বাজারে যাব, মাছ নিয়ে আসবো, ওদের বাবা আজকে এসে দুপুরে খাবে, বাকিগুলো না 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 বাকিগুলো রান্না করে দিচ্ছি, পারলে মাছ নিয়ে আসবো।
না চিংড়ি আনবে।
এখনো চিংড়ি তো ওরা শুনতে পেয়ে গেলে কি হবে। তো এখনো এত বড় আমার দুঃসাহস যে বারোটার সময় আমি বাজারে গিয়ে মাছ নিয়ে আসবো ভেবেছি, আর লাস্টে রান্না করব। ততক্ষণে তোমাদের দাদা আস্তে আস্তে তো অনেক বেলা হবে, দুটো আড়াইটা বেজে যাবে। তো রান্না করার কিছু অসুবিধা হবে না, কিন্তু যেতে ইচ্ছে করবে কি না তবু আমি ভেবে রেখেছি। তো কি করেছি দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আলু ভাজা, এই যে বড়া, আর
খেতে চায় আমার ও আলু
ঢাকা দিয়ে রেখেছি, দাঁড়া দাঁড়া ঢাকা পড়ে যাবে। এই যে এই বেগুনটা, বেগুনটা আমার বড় মেয়ে খাবে না। আর এদিকে ঢাকা সরিয়ে সরিয়ে দেখানো একটা ঝামেলা, আগের থেকে প্রিপারেশন।
কেন?
এই যে ডাল, ডাল ম্যাগি আবার কি ডাল।
ম্যাগি ম্যাগি মতো
তো এই চারটে আমার হয়ে থাকলো, আর আমি ভাত করব। আর ভাবছি বড় মেয়ে এলে তবে বাজারে যদি পারি যাবো। এখনো বৃষ্টি পড়ছে, যদি বৃষ্টি থামে বারোটার সময় হলো বাজার বসে থাকে, বাজার বাজার দেড়টা পর্যন্ত দুটো পর্যন্ত কোনো সময় বসে থাকে। কারণ আমি আগে যখন সময় পেতাম তখন যেতাম, আমার সব কাজ গুছিয়ে যখন ইচ্ছে করতো তখনই বাজারে যেতাম।
তো দেখতাম যে বাজার বসে থাকে প্রায় দুটো পর্যন্ত, তো বারোটার সময় গেলেও অসুবিধা নেই, থাকবে জিনিসপত্র। তো এইভাবেও ভেবে রেখেছি। ওকে স্নান করিয়ে দিচ্ছি, দেখো ও টয়লেটে গেছিলো, ও স্নান করে নিয়েছে, আমি সব কাজ গুছিয়ে নিচ্ছি, তারপরে বাজারে যাব।
নাকে ধরে কোমর নড়ে নাচে আজ বাজার কাটো জমা আজ পাবে
মানে আমার বড় মেয়ে এলে কেন বলো তো, তাহলে একে নিয়ে যেতে হবে না, আর আমার কাজগুলো ততক্ষণ তো সময় লাগছে গোছাতে। বাজারে গেলে বাজার থেকে এলে আবার মানে এনার্জি ডাউন হয়ে যাবে এত কাজ করার পরে, তারপরে এত কিছু করার সময়ও থাকবে না আর ইচ্ছেও থাকবে না। এটা ভিডিওটা অন করলাম এই ফোনটা কেন কি, কি বলছো সারা, যে বেগুন আমি খাই কিন্তু বেগুনে সামান্য তোমার কি বলে দাও, না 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 কি কি হয় অ্যালার্জি।
কাটা ছুঁড়ে এলাজি
ও এখন ঠিক করে বললো, আগের বার কেমন ভাবে যে বললো সেই জন্য।
এই করে
বারোটা বাজে, বারোটার সময় বেরোলাম, বড় মেয়ে ফিরে গেল, তারপরে বেরোলাম বাজার করতে। বগলে ব্যাগ, হাতে পার্স। বারোটা বাজে, বারোটা পাঁচ হলো হয়তো এতক্ষণে। সোয়া বারোটাতে বাজার ঢুকে যা পেলাম ঠিকই আছে। এক হাতে দুটো ব্যাগ, পার্স, একটা মাছের, একটা আবার সবজির, তার সাথে পার্স। যাই হোক, যা পেলাম ঠিকই আছে। বেলাতে এসে যার যেমন পরিস্থিতি, তাই না? ছাতা নিয়ে আসিনি, কিন্তু প্রায় পৌঁছেই গেলাম। বৃষ্টি সম্ভবত পাবো না, খুব সাহস করে ছাতা না নিয়ে এসেছি। মেন রোড দিয়ে না এসে তাড়াতাড়ি করে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। এই যে বাজার নিয়ে এলাম বন্ধুরা, যা পেলাম। তো এই দেখো কাতলা মাছের ডিম নিয়ে এসেছি। ছানারে একটু দেখে যা, ফ্রেশ আছে কিন্তু।
আমি ওরে পাচ্ছি, আমি পিছনে
বড় কাতলাগুলো। আসতে কি হয়েছে কেন?
পড়ে এলাম আমি
কারণ তো কিছু নেই পড়ে যাওয়ার।
দেখি। ও বাবা, কি খাবে এটা?
একদম ডিম দেখছো,
কতগুলো কে খাবে এটাগুলো?
ফ্রেশ আছে কিন্তু। বড় কাতলা, যেটা বড় কাতলা কাটে না তাদের কাছে। এই দেখো বাটি ভর্তি।
ও চিংড়ি ভাজা বেশ। হ্যাঁ,
হ্যাঁ চিংড়ি চিংড়ি চিংড়ি, আমি চিংড়ি না কিনে আসতে পারি বলো, চিংড়ি বেশি করে নিয়ে এসেছি।
ও বাপ ফেভারিট চিংড়ি
এই যে বড় কাতলার ডিম, বুঝতে পারছো কত বড় আঁচটা দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই যে দেখো, এই দেখো।
বুঝে যাচ্ছে কত মোটা One two three.
চিংড়ি,
চিংড়ি চিংড়ি।
এক সেকেন্ড এক সেকেন্ড, আর একটা বাটি ঘুটি কিছু নেই মাম্মাম। এই যে চিংড়িগুলো, ওই ওই থালাটা নিয়ে আনা মাম্মাম, এটা এটা দরকার আছে। ওই যে থালাটা, ওই যে পাতলা, ওখানে দেখতে পাচ্ছি আমি, যেটা দেখতে পাচ্ছি কাছে সেটাই।
এটা তোমাদের তো
হুম, ও না না না, ওই যে থালা ওপরে, হ্যাঁ ওটা তো থালা না তুমি যেটা বলছো, ওটা ওটার মধ্যে ঢাকা দেওয়া আছে।
হ্যাঁ পোশাকটা পাবা দেবে।
হ্যাঁ পাপার জন্য প্রসাদটা ঢাকা দেওয়া আছে।
আর কি আছে? কাতলা মাছ। হ্যাঁ
আরে দেখা যাচ্ছে না। হ্যাঁ কাতলা মাছ না, ছোটো মাছ।
কাতলা মাছ। ও ছোট,
আসলে এত বারোটা গিয়ে আর ওটা একটা ছোটো, এই যে এই মাছগুলো, এগুলো সর্ষে বাটা দিয়ে আমি এখন কিছুটা করব।
এটা তো আমি খেতে পাবো।
হ্যাঁ এটা একটা ছোট্ট, ও ওই মাছগুলোরই ছোট্ট আর কি, এগুলো সামুদ্রিক মাছ। এইটা এখন সর্ষে বাটা দিয়ে রান্না করে দেবো। মানে কিছুগুলো পরিষ্কার করে সবগুলো তো পারবো না এখন করতে। তোমাদের দাদা এলে একটু হেল্প করবে। তোমার দাদা যদিও বল ইয়ে এসেছে, তো জার্নি করে আসে, তো জার্নি করাটা ওর হ্যাবিটের মধ্যে হয়ে গেছে।
কাকা পাওনি? হ্যাঁ
তো এসে যদি হেল্প করে তো ভালো হয়। এখন আমি হুটোপাটা করে তোমার এই এই কিছুগুলো মাছ আগে সর্ষেটা বেটে নিই, কারণ সর্ষেটা সঙ্গে সঙ্গে রান্না করলে তেতো লাগে। সর্ষেটা বেটে নুন দিয়ে বাটবো, তারপরে মাছটা পরিষ্কার করে একটু সর্ষে বাটা দিয়ে এই মাছটা বানিয়ে দিচ্ছি, পরে দেখাচ্ছি কেমন। চলো, খুব তাড়াহুড়ো হুটোপাটা করে গেলাম গো,
খুব দারুণ জিনিস খেয়েছে।
তাও ভালো লাগে, ফ্যামিলির জন্য পরিশ্রম করতে আমার খুবই ভালো লাগে, সিরিয়াসলি।
ওয়াও, কত সুন্দর এটা।
চলো। বাবারে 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 বাবারে, এ কি রে, ওরে বাবারে বাবারে, কি ধরনের অত্যাচার হয় মাছের ডিমের, খুবই অত্যাচার।
চলো, কি বলতো, লম্বা লাঠির ডগায় খুন্তিটা বেঁধে আর তোমার এটা উল্টাতে হবে। মাছের ডিম এত ফাটছে, এই যে এখানে লম্বা কাঠি বেঁধে ওই ঘর থেকে উল্টালে তাহলে এত ফাটছে মাছের ডিম। চলো এই উল্টে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক কষ্ট করলে তবে খাওয়া। চলো একটু হতে থাক। সর্ষে বাটা দিয়ে মাছটা হচ্ছে এই যে। আর এদিকে মাছের ডিম ওই যে ফাটছে বলে বন্ধ রেখেছি। আর এদিকে দেখো কিছু চিংড়ি বেছে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। তিন রকমের হচ্ছে, বাকি সব তো আছেই বাজার নিয়ে আসার পরে। দেখো মাছের ডিম তুলে রেখে ভাজা হয়ে গেছে, এই তেলটাতে দিলাম চিংড়ি মাছ, নুন হলুদ দিয়ে মাখানো ছিল। কদিন থেকে আমার ছোট মেয়ে চিংড়ি চিংড়ি করছে, তোমরা ভিডিওতে দেখতেও পারবে, ও আমার কানে কানে বলছে চিংড়ি মাছ মা, কালকেও বলছিল আজকেও বলছিল চিংড়ি। তো তিন রকমের হলো, ওসব বাদ দিয়ে মাছের সর্ষে, সর্ষে বাটা দিয়ে মাছ, মাছের ডিমের বড়া আর চিংড়ি, আর ডাল, আলু ভাজা, বেগুনের তেল ছেঁচকি আর তোমার ইয়ের বড়া, তিলের বড়া, ওগুলো তো আগেই করে গেছিলাম। বাজার নিয়ে আসার পর এই তিন রকমের করলাম মাছের আইটেম। সবজিগুলো এখনো ব্যাগের ব্যাগেই আছে, সেটাকে বের করিও নি, তোমাদেরকে দেখাইও নি, ধুয়ে জল ঝরিয়ে রাখিও নি, জামা কাপড়ও খুলিনি, এইভাবেই রান্না করছি। স্নান তো করা হয়ে গেছে আমার, তো এই আর কি। তো যেহেতু সবজি রান্না করে গেছি, সবজি তো আর করবো না, সেই জন্য সবজিটা না এখনো ব্যাগের ব্যাগেই আছে। মাছের ব্যাগটার থেকে শুধু মাছগুলো বের করে ধুয়ে সেই জায়গা মুছে, মাছ বাকি মাছ ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে কত কাজ। তোমাদের দাদা তো এখনো আসেনি, এখন কটা বাজে জানো? প্রায় দুটার কাছাকাছি, এখনো আসেনি, এসে যাবে মনে হয় আড়াইটা পর্যন্ত। তো এই আর কি। চলো চলো জলটা ইয়ে হয়ে যাক। চিংড়িটা চিংড়িটা কিছু করবো না, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর সামান্য টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, ভাজা ভাজা করে, আর কিছু করছি না। চিংড়িটা সবাই খাবো, কিন্তু স্পেশালি মেয়েগুলো বেশি ভালোবাসে, বাচ্চাগুলো। চলো এতক্ষণে বন্ধুরা চেঞ্জ করলাম, দেখতেই পাচ্ছ। মানে রান্না টান্না শেষ করলে আমি সবজির ব্যাগটা তোমাদেরকে মানে খুলে দেখাইনি, মাছ নিয়েই ব্যস্ত।
মাছের ডিমের বড়া খেলাম আমরা গরম গরম। বেগুন সব বের করছি না, ঠিক আছে, কি এই ব্যাগের মধ্যেই থাক। আমি আগেই বলেছি প্লাস্টিক নিই না আমি। এই কচুগুলো, এই যে এই কচুগুলো ধোয়া ধোয়া টাইপের, পরিষ্কার পরিষ্কার টাইপের এই কচুগুলো, তারপরে কাঁকরোল, তারপরে পটল। তাহলে কি নিয়েছি? কচু, পটল, কাঁকরোল আর বেগুন, এই সবজি নিয়েছি। আর মাছের ডিম, চিংড়ি মাছ আর ওই একটা মাছ, এই তিন রকম। এগুলো নিয়ে দৌড়াতে দৌড়াতে এলাম, ছাতা নিয়ে যাইনি, ওটা আমার একটা বাজে স্বভাব, কি বলতো। বৃষ্টি পড়ছিল না একদম, এখনও ছলছল করছে মেঘ, যখন তখন বৃষ্টি হতে পারে, বুঝেছো তো। এখন পড়ছেও মনে হয় পাতলা পাতলা। আমি বৃষ্টি পড়ছে না দেখে দৌড়াতে দৌড়াতে গেলাম বিনা ছাতা নিয়ে, রিস্ক নিয়ে, যে ভিজ দরকার হলে ভিজবো যাও, ঠিক আছে, একবার স্নান করেছি, দরকার হলে আরেকবার চেঞ্জ করবো যাও। তারপরে তাড়াতাড়ি সব কিনে আবার ফিরেও চলে এলাম, বৃষ্টি পড়েনি। ওটাই আমার একটা মজা, যে যেমন কি করবে, পৃথিবীতে কত লোক কত রকমের, তো আমি এই রকমই, কি আর করা যাবে। তো চলো,
হ্যাঁ, এটা তো বার করেছি।
চা নিয়ে বসেছি, তোমাদের দাদাকে চা দিলাম, ফিরেছে। আর সারা সারা পড়তে বসেছে, একটা কথা বলছি, দেখো আমি আর রান্নাঘরে চা করতে করতে কিন্তু শুনতে
ফ্যানটা চালু করে দিতে।
এই যে
পাচ্ছি। তা ঠিক আছে, দেখ আমি বলে দিচ্ছি, কমিউনিটি হেল্পার্স ও পড়ছে, ফার্মার, কার্পেন্টার, পোস্টম্যান।
না দেখো কাছে কাছে থাকে।
তো পোস্টম্যান লিখছে, লিখে আমি দিয়ে গেছি যে আমারটা দেখে দেখে তুই লেখ, প্র্যাকটিস হোক। তখন দাদা এসে বসেছে, দিয়ে বলছে কি পোস্টম্যান মানে কি পাপা? বলছে যে পোস্ট অফিস থেকে চিঠি দেয়। কি বললে গো, কোনোদিন দেখিনি তো বাবা। ঠিক বলেছে একদম, বলো। বলছে কোনোদিন তো দেখিনি চিঠি দিতে। সত্যি কথা বলো, পোস্টম্যান আসে বাড়িতে আজকাল আর? হ্যাঁ, কেন বলবে না বাচ্চা বলো তো। আমি রান্নাঘরে চা করতে করতে দেখো চায়ে চুমুক দিইনি, জাস্ট আমি কিন্তু ওর ওখান থেকেই হাসছি। ও বাবাকে বলছে কি পোস্টম্যান কি পাপা? না বলছে যে ওই যে পোস্ট অফিস থেকে চিঠি দিয়ে যায়। তখন সারা বলছে কোনোদিন তো দেখিনি। খারাপ বলেছে বলো, একদম ন্যায্য কথা বলেছে। পোস্ট অফিস আসে মানে পোস্টমাস্টার খুবই কম আসে বাড়িতে, কারোর বাড়িতে আজকাল। চলো সব অনলাইনে কাজ হয়ে যাচ্ছে, টাকা পয়সা এভরিথিং ডকুমেন্টস অনলাইনে চলে আসছে।
বাবা নাও।
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই।